আপনারা বললেন, তার তো বাপরেই অস্বীকার করে। কার পক্ষ জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না। কারণ ও যাকে তার মুখ দেখলো, যাকে তার চিনল, তার কথাই ভুলে যায়। তার দুনিয়াতে আর কি দেখবো, যা দেখার দেখছো অনেক। কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো।
এবার নায়িকা নিপুনের সাথে দ্বন্দ্বে জড়িয়েছেন ডিপজল। ডিপজল বলেছেন, নিপুনের রক্তে সমস্যা রয়েছে। থাকছে এই ভিডিওতেই বিস্তারিত। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি হয়েছেন মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক হয়ে জয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনের ফল ঘোষণার পরপরই পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুন আক্তার শুভেচ্ছা জানিয়েছিলেন ডিপজলকে। এবং নির্বাচনের প্রায় ১ মাস ১৫ দিন পরে আদালতে রিট করেছেন নিপুন। তার দাবি, নির্বাচনে অনেক অনিয়ম হয়েছে ও কারচুপি হয়েছে। এ নির্বাচনে জয়ী মিশা সওদাগর প্যানেলকে ফুল দিয়ে বরণ করে নিয়েছিলেন নিপুন সমর্থিত ১০০ জন শিল্পী। বৃহস্পতিবার ১৬ই মে বিকেলে শিল্পী সমিতির কার্যালয়ে নতুন এই কমিটিকে বরণ করে নিয়েছিলেন তারা। সেই সময় নিপুন সমর্থিত ১০০ শিল্পীরা মিশা সওদাগরকে মালা দিয়ে নিপুনের রিটকে তীব্র নিন্দা জানান তখন। এবং এরপরে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। এবং এরপরে মনোয়ার হোসেন ডিপজল শিল্পী সমিতির সাধারণ সম্পাদকদের সবাইকে নিয়ে এফডিসিতে এক জনসভায় নিপুনকে অনেক কথা বলেন এবং নিপুনকে বলেন তার বাপ মায়ের ঠিক নেই, সে আবার কি বলবে। এছাড়াও নিপুনকে উদ্দেশ্য করে অনেক কথা বলেছেন ডিপজল। এবং এর আগে অনেক শিল্পীদের সদস্যপদ বাতিল করে দিয়েছিল নিপুন, সেই উদ্দেশ্যেও কথা বলেছেন ডিপজল। ডিপজল বলেন, সবার সদস্যপদ ফিরিয়ে দেওয়া হোক। এছাড়াও ডিপজল অনেক কথা বলেছেন। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।